আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। একজন die hard Leo Messi fan হিসেবে এটা আমাদের জন্য নতুন কোনো অভিজ্ঞতা নয়, তবে আমার জন্য একটা দিক থেকে নতুন, কারণ পৃথিবীর নানা প্রান্তে ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন টাইম ফ্রেমে একই জিনিস আমি লিওনেল মেসির ক্ষেত্রে উপভোগ করেছি, আরও একবার করলাম। আজকের দিনটার কথাই ধরুন, ক্লাসের ফাঁকে বারবার করে স্কোর লাইনটা চেক করছিলাম, Inter Miami seventy five minute পার হয়ে গিয়েছে, তারপরে এক শূন্য গোলে পিছিয়ে আছে। তারপরে বিশ্বাসটা ছিল যে দিন শেষে লিওনেল মেসি ম্যাচটা বের করে আনবেন, কারণ আমি আপনি আমরা যারা লিও মেসিকে অনেক বছর ধরে দেখছি তাদের সাথে এই টেলিপ্যাথিক কানেকশনটা আছে, এই আন্ডারস্ট্যান্ডিং, এই বিশ্বাসের জায়গাটা ইতিমধ্যে খুবই খুবই কমন স্বাভাবিক একটা ব্যাপার হিসেবে তৈরি হয়েছে। এমন মোমেন্টে কত শতবার আমরা লিও মেসিকে ম্যাচটা বের করে আনতে দেখেছি। আরও একবার the greatest of all time, the greatest finisher, match winner of all time Leo Messi ম্যাচটা বের করে আনলেন। সঙ্গত কারণে একেবারে টাইম ফ্রেম অনুযায়ী বলছি না, ম্যাচের শুরুর দিকে মিস করেছি, তবে একেবারে ক্রুশাল মোমেন্টটা দেখতে পেরেছি যে জায়গা থেকে ইন্টার মায়ামির ওই দুই এক বা একদম ম্যাচটা পক্ষে নিয়ে আসার গোলটা লিওনেল মেসি করলেন। জর্ডি আলবার কাছ থেকে বলটা পাওয়ার পরে লিও মেসি যখন বুক দিয়ে বলটা কন্ট্রোল করলেন, তার সামনে প্রতিপক্ষ তিন তিনজন প্লেয়ার বা ডিফেন্ডার আছে। বিশ্বের খুব কম প্লেয়ারই আপনি পাবেন, বিশ্বের ফুটবল ইতিহাসে খুব কম প্লেয়ারই, আরও একবার বলছি, আপনি পাবেন। তিনজন প্লেয়ার সামনে থাকার পরে সেই সাহসটা দেখিয়ে সেই তিনজনের মাঝখান দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। লিও মেসির ওই একটা মুভি তার ক্যারিয়ারকে ডিফাইন করে, মার্ক my word. লিও মেসির ওই একটা ডিসিশন যে তার সামনে তিন তিনজন প্লেয়ার আছে, তিনি বলটা বুক দিয়ে কন্ট্রোল করার পর সে তিনজনের সামনে দিয়ে যাবেন, এই জিনিসটাই লিওনেল মেসিকে সবচেয়ে বেশি করে সবচেয়ে পারফেক্টলি ব্যাখ্যা করে। কারণ কখনোই তিনি চ্যালেঞ্জ নিতে ভয় পান না, কখনোই সামনে যতজন প্লেয়ারই থাকুক না কেন, ম্যাচের সিচুয়েশনটা যাই হোক না কেন, লিও মেসি তার জায়গা থেকে তার কাজটা সর্বোচ্চ পরিমাণে করবেন। সে একটা ড্রিবলিং, সে একটা মুভ, তারপর জর্ডি আলবার সাথে ওয়ান টু ওয়ান খেলা, ডিবক্সের মধ্যে ওই অ্যাঙ্গেল থেকে ফিনিশ করে আসা, কি অসাধারণ ভিন্টেজ লিও মেসি স্টাইলের গোল। আমি এটা ভিন্ন একটা দেশে উপভোগ করলাম, আমার কাছে আরও একটা অভিজ্ঞতা, আরও একটা বিচিত্র অভিজ্ঞতা। ওই যে বললাম, এই জিনিসগুলো এতবার আমরা লিও মেসি ফ্যানরা দেখেছি, তবে প্রত্যেকবার দেখলেই এটা নতুন মনে হয়। এত বিশাল রকমের চাপের মুখে যখন তার কিছুক্ষণ আগে লিও মেসি ছিয়াত্তরতম মিনিটের সময় একটা পেনাল্টি থেকে গোল করলেন, এবং আমি এখন আঠাশিতম মিনিটের গোলটার কথা বলছি, মাঝখানের সময়টাতে ইন্টার মায়ামি খেলায় ছিল নাকি না ছিল সেটা আপনারা যারা দেখেছেন ভালো বলতে পারবেন। তবে একটা জিনিস একেবারে ক্লিয়ারলি বলা যায় যে এমন সিচুয়েশনে লিও মেসির দল কখনোই ব্যাকফুটে থাকে না, লিও মেসি ব্যাকফুটে থাকতে দেন না এমন সিচুয়েশনে ম্যাচগুলো প্রায় সময়ই। এবং আরও একবার বলি, কত শতবার লিও মেসি বের করে এনেছেন।
অবশ্যই সেগোভিয়ার গোলটার কথা বলতে হবে, তার ঠিক দুই তিন মিনিটের মাথায় অসাধারণ দক্ষতায় গোলটা করেছেন, এটাও দৃষ্টিনন্দন একটা গোল ছিল। লিও মেসির পেনাল্টি গোলের কথা বললাম, ঠান্ডা মাথার একটা ফিনিশ করে এসেছেন একেবারে ক্রুশাল মোমেন্টে। না হলে ওই কয়েকটা মোমেন্ট বাদ দিলে অরল্যান্ডো যে খুব খারাপ খেলেছে বা ইন্টার মায়ামির ডিফেন্সে বারবার প্রশ্ন রাখেনি সেটা বলার খুব একটা বেশি সুযোগ আমি দেখছি না আমার কাছে। যেমনটা আমরা এর আগে লিগস কাপে দেখেছিলাম লিও মেসির ফার্স্ট সিজনের সময় যখন তিনি লিগস কাপ জিতেছিলেন, তখন যেভাবে নকআউট স্টেজে একটার পর একটা ম্যাচ লিও মেসি বের করে এনেছেন, যেমন তিনি তার বার্সা ডেইজে, যেমন তিনি প্যারিস সেন্ট জার্মের ক্ষেত্রে অনেকবার এবং মোস্ট প্রবাবলি আর্জেন্টিনার ক্ষেত্রে যিনি বারবার এই জিনিসটা করেছেন, ঠিক একই রকমের একটা চিত্র আমরা ইন্টার মায়ামিতে আটত্রিশ বছর বয়সী লিও মেসির ক্ষেত্রে আরও একবার দেখলাম। সেই ম্যাজিক্যাল মোমেন্ট, সেই মেসি ম্যাডনেস, ইন্টার মায়ামি ট্রফি জয়ের পথে, লিও মেসি ট্রফি জয়ের পথে আরেকটু এগিয়ে গেল, আরও কাছাকাছি আসলো। এই দলটা থেকে আপনি ওই এক লিও মেসিকে বাদ দেন, বড় বড় মতো বাকি দলটার সাথে খুব একটা বেশি পার্থক্যের জায়গা পাবেন না। অবশ্যই মিডফিল্ড টু অ্যাটাকিং মিডফিল্ডের এই চ্যানেলটাতে একজন রড্রিগো ডি পলের উঠে আসাটা অনেক বড় রকমের একটা সাইন। এটা ইন্টার মায়ামির মিডফিল্ডটাকে আরও অনেক ব্যালেন্স করেছে। বক্স টু বক্স মিডফিল্ডার হিসেবে রড্রিগো ডি পল বড় বড় মতো ভীতি ছড়াচ্ছেন। তবে এটা বাদ দিলে ওভারঅল আপনি যদি defence to defensive midfield line দেখেন, আমার কাছে মনে হয় না যে শুধুমাত্র অরল্যান্ডো নয়, বাকি দলগুলোর তুলনায় ইন্টার মায়ামি বাকি প্লেয়ারদের ক্রাইটেরিয়াতে অনেকটুকু এগিয়ে থাকে। সেই লিও মেসি কিন্তু পূর্ণাঙ্গ পার্থক্য তৈরি করে দেন। জানি আরও অনেক কিছু বলার থাকে, পুরো ম্যাচ মোমেন্ট ওয়াইজ অ্যানালাইসিস করলাম না, লিও মেসির প্রতি সে মুগ্ধতার জায়গা থাকলো, কারণ ওই অল্প কয়েক মিনিটের মুগ্ধতা নিয়ে আরও একবার প্রবাসে আরও একটা অসাধারণ মেসি ম্যাডনেস দেখলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাইলাম। ধন্যবাদ সবাইকে।